হাই ফ্রেন্ড, আমার মা গোবরা কালী ও শিব পরিবার চ্যানেলে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা মা কালীর সাধনা করছো বা নতুন শুরু করেছো বা যারা করতে চাও, ঠিক আছে, সে মা কালী সাধনার অনুভবটা কেমন হবে বা কীরকম টাইপের হতে পারে, ঠিক আছে। তো আমিও মায়ের সাধনা করি এখনও, ঠিক আছে। তো আমার সাথে যে জিনিসগুলো ঘটেছে সেইগুলা সবার সাথে যে ঘটবে এমনটা না, ঠিক আছে, আবার ঘটতেও পারে, কিন্তু বেশিরভাগই ঘটে এইসব ক্ষেত্রে। তো তোমার তুমি যখন কোনো কালী মন্দিরে হোক বা নিজের ঘরে হোক, হয়তো কালী ঠাকুরের ফটো আছে, তো তার সামনে হয়তো তুমি তাকে হয়তো ভোগ দিয়েছো, ধূপকাঠি দিয়েছো, এবার মায়ের হয়তো তুমি সাধনা করছো। সাধনা কীরকম? শুধু তন্ত্র মতে সাধনা না, ঠিক আছে। হয়তো তুমি মা কালীর হয়তো নাম জপ করছো। এবার নাম জপ যখন তুমি করবে তখন তোমাকে মনে রাখতে হবে একটা জিনিস, যে তোমার যেটা মায়ের যেটা তুমি নাম জপ করছো সেই দিকে তোমার যেন বিশেষ করে ধ্যানটা থাকে। শুধু তোমার মাথার মধ্যে শুধু মায়ের মুখটাই মনে পড়বে, আদার্স আর অন্য কোনো কিছুতে যেন মন যেন না যায়, ঠিক আছে। প্রথম প্রথম যখন তুমি করতে যাবে এই জিনিসটা, দেখবে মনটা বসাতে পারবে না, অন্যদিকে দেখবে মনটা চলে যাবে, বা হয়তো কোনো রকম খারাপ চিন্তা ভাবনা মাথার মধ্যে আসবে, বা হয়তো যে কোনো খারাপ জিনিস নিয়ে তোমার হয়তো মনের ভাবটা আসতে পারে। কারণ তুমি যে সাধনা করছো বা যে তুমি মায়ের নাম জপ করছো সেটা থেকে তোমাকে হটাবার জন্য কী করবে, সেই ধারে তোমার মনটা যেন না যায়, সেটা তোমার পাশে যেসব নেগেটিভ শক্তি থাকে সেগুলো চেষ্টা করে তুমি যেন মা কালীর যেন সাধনাটা যেন করতে না পারো বা তুমি যেন সফল যেন না হও। কিন্তু ওরা বাধা তোমাকে দেবেই, কিন্তু তুমি তার সত্ত্বেও সেগুলোকে তোমাকে উপেক্ষা করে চলতে হবে, ঠিক আছে। তো তুমি যখন হয়তো তুমি একটা কোনো হয়তো নাম জপ করছো, ওম ক্রিং কালিকায় নামা, ঠিক আছে, হয়তো তুমি 108 মালা না, মানে বা 108 বার না, হয়তো তুমি টানা হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা কি 2.5 ঘন্টা হয়তো তুমি জপ করছো ওম ক্রিং কালিকায় নামা, বা হয়তো কোনো মা কালীর নাম নিয়ে হয়তো করছো, হয়তো তুমি মা কৃষ্ণ কালীর করছো, হয়তো ওম ক্রিং মা কৃষ্ণ কালিকায় নামা, বা হয়তো তুমি মা দয়াময়ী কালীর করছো, হয়তো ওম ক্রিং মা দয়াময়ী কালিকায় নামা, বা হয়তো তুমি দক্ষিণ কালীর করছো ওম ক্রিং মা দয়াময়ী কালিকায় নামা, বা তুমি শ্মশান কালীর করছো হয়তো ওম ক্রিং মা শ্মশান কালিকায় নামা। তো এই যে এইসব মন্ত্রগুলো যখন তুমি জপ করবে তখন আস্তে আস্তে বেশ কিছুদিন যখন হবে তখন তুমি অনুভব করতে পারবা যে দেখবে তোমার আশেপাশে কোনো জিনিস আছে, বা হয়তো তোমার শরীরটা এভাবে আছে তো অটোমেটিক দেখবে আগের দিকে দেখবা এমনি করে টানবে, বা হয়তো অটোমেটিক দেখবা পেছন ধারে এমনি করে টানবে তোমাকে। এরকম টাইপের অনুভবগুলো তুমি বুঝতে পারবা যখন বেশ কিছুদিন হবে তোমার সাথে।
আবার হয়তো দেখবা যে তুমি হয়তো ই করছো, মানে মায়ের নাম জপ করছো বা হয়তো তুমি সাধনা করছো, তখন হয়তো দেখতে হবে যে নুপুরের আওয়াজ পাওয়া যাচ্ছে, শুধু তুমি পাবে, আদার্স অন্য কেউ কিন্তু পাবে না, ঠিক আছে? তো যখন দেখবে যে এই যে নুপুরের আওয়াজগুলো পাওয়া যাচ্ছে বা পাচ্ছ, তখন তোমার সাথে যেসব ঘটনাগুলো ঘটবে এগুলো কিন্তু তোমার আর ঠাকুরের মধ্যে তোমাকে রাখতে হবে। আদার্স অন্য কাউকে কিন্তু তুমি যদি বলতে যাও বা যদি তুমি বলে ফেলো, তাহলে কিন্তু কোনোভাবেই সেই অনুভবটা তারপরের দিন থেকে বা তারপরের দিন থেকে তুমি কিন্তু সেই অনুভবটা আর বুঝতে পারবে না, মানে মা তোমাকে আর বুঝতে দিবে না। তুমি যখন সাধনা করবে, বা হয়তো মায়ের যখন তুমি আরাধনা করবে, মা আসবে তোমার কাছে ঠিকই, তুমি যে পুজো করছো পুজোটাও গ্রহণ করবে, সবই গ্রহণ করবে, ভোগও গ্রহণ করবে, কিন্তু যে আসছে তোমার কাছে, যেটা তুমি বুঝতে পারছে না যে নুপুরে আওয়াজ পাওয়া যাচ্ছে বা তোমার শরীরটা আগে দিকে আগা পেছা করছে, ঠিক আছে? তো সেই অনুভবগুলো তোমাকে আর মানে মা জানতে দেবে না, ঠিক আছে? কারণ তুমি কেন তোমাকে জানতে দেবে না, এই কারণে জানতে দেবে না, কারণ তোমার সাথে যেসব জিনিসগুলো হচ্ছে সেগুলো তুমি অন্য কাউকে বলে দিচ্ছ। তাই তোমাকে এটা সব থেকে আগে ধ্যান রাখতে হবে যে আমি যে জিনিসই করবো না কেন, ধ্যান করি না কেন, আমার সাথে যাই যাই ঘটনা ঘটুক না কেন, আমি অন্য কাউকে বলবো না, সেটা আমার আর মা কালীর মধ্যে যেন থাকে জিনিসটা। শুধু মা কালী বলে না, তুমি যে ঠাকুরেরই করো, কৃষ্ণের করো, নারায়ণের করো, নরসিংহর করো, যে কোনো কালীর করো, তা শিবের করো বা গণেশের করো, হনুমানের করো, এইসব জিনিসগুলো তুমি অনেক রকম পাবা। যদি মা কালীর করো তো বিশেষ করে তুমি নুপুরের আওয়াজ পাবা, দেখবা খুব সূক্ষ্ম নুপুরের আওয়াজ পাওয়া যায়, একদম ছুঁচের মতো দেখবা দুই কানের মধ্যে দেখবা ঢুকবে, ঠিক আছে? যদি তুমি হনুমানের করো তো আর অন্য মানে ঠিক আওয়াজটা বুঝাবে। তুমি যদি নারায়ণ ঠাকুরের করো তো দেখবা হয়তো নারায়ণ অস্ত্র বা নারায়ণের যেটা সুদর্শন চক্র থাকে সেই জিনিসটার আওয়াজ পাওয়া যায়। যদি তুমি শিবের করো তাহলে তুমি হয়তো দেখবা সাপের আওয়াজও পেতে পারো, বা হয়তো তুমি ডুগডুগি বাজছে সেরকম আওয়াজও পেতে পারো, ঠিক আছে? এক একটা ঠাকুরের সাধনা এক এক রকম অনুভব হয়, ঠিক আছে? তো তোমাদেরকে এটা আমি বললাম যে তোমার সাথে যে ঘটনা ঘটুক না কেন বা যাই ঘটুক না কেন, তুমি কাউকে কিন্তু শেয়ার করতে পারবে না, সেটা তোমাকে আর তোমার মায়ের মধ্যে রাখতে হবে, মানে মা কালীর মধ্যে তোমাকে রাখতে হবে। এছাড়া আদার্স আর অন্য কাউকে বলা যাবে না। যদি বলো তাহলে কিন্তু তোমার সাধনাটা নষ্ট হবে, তার সাথে সাথে মা তোমার কাছে যে পুজো নিতে আসছে বা নিচ্ছে বা তুমি যে দিচ্ছ সেই জিনিসগুলো তোমাকে আর বুঝতে দেবে না, নুপুরে আওয়াজও পাবে না, কোনো কিছু অনুভব করতে পারবে না। তাই তোমাদেরকে সব থেকে মাথায় রাখতে হবে একটা জিনিস, যে আমি যে সাধনা করছি সেটা আমি কাউকে বলবো না, বাড়ির কাউকে না, সে যত নিজের কাছে হোক আমি বলবো না। আমার সাথে যে ঘটনাগুলো ঘটছে সাধনা করতে গিয়ে সেই কথাগুলো আমি কাউকে বলতে পারবো না, তবেই তুমি তোমার সাধনাতে বা লক্ষ্যে তুমি পৌঁছাতে পারবা, ঠিক আছে? এটা সব থেকে মেন পয়েন্ট বা মেন লাইন তোমার, এটা আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? কারণ আমি এই জিনিসটা করেছি মা কালী সাধনা, তার জন্য আমি এটা তোমাদেরকে বললাম, আমার সাথে সব জিনিস হয়েছে।
তাই তোমরা যেন এই জিনিসটা ভুল যেন তোমাদের কাছে যেন না হয় বা তোমরা যেন ভুলটা না করো, তাই তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম। আর আমার এইরকম ভিডিও পেতে, তন্ত্রমন্ত্র সম্পর্কে জানার জন্যে, পুজো সম্পর্কে জানার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমারও বন্ধুদের এটা যারা সাধনা করছে তাদেরও বুঝতে যেন সুবিধা হয়, অসুবিধা না হয়। তারা যে ভুল করছে হয়তো সেই ভুলটা হয়তো তারা করবে না, ভুলের হাত থেকে হয়তো বেঁচে যাবে, ঠিক আছে? এইরকম ভিডিও পেতে, তন্ত্রমন্ত্র সম্পর্কে জানতে, পুজো সম্বন্ধে জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থাকো।